আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, বরাবরের মধ্যে চলে আসলাম আপনারা আমার সবার সুপরিচিত খামারি জাহিদ ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ফার্স্ট টাইম ভিডিওতে কেমন সারা শব্দ পাইলেন?
ইনশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, মানুষ যথেষ্ট ভালো আছে ইনশাআল্লাহ।
তাই না? আপনি একটু ভালোবাসা দিয়ে দামগুলো কমে দেয়া।
ইনশাআল্লাহ ভাই, আমরা চেষ্টা করি সবসময় দর্শকের ভালোবাসাটা বেশি বেশি দেওয়ার জন্য।
তো আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কবুতরগুলো আছে বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে পলিশ লাইন কবুতরগুলো রয়েছে খুবই চমৎকার। এখানে আপনার শৌখিন কবুতরগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
এটা কিং ভাই,
এটা মাক্সি কালার কিং। এই যে বিভিন্ন বসে আছে দুইটা মাশাআল্লাহ। আর ওই যে দিকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ারগুলো রয়েছে, যেগুলো আজকে দিবে আপনার আমার সবার প্রিয় ভাই জাহিদ ভাই, একদম কম দামে। কি জাহিদ ভাই দিবেন না কম দামে?
জি জি ভাই ইনশাআল্লাহ।
দিবেন না? আচ্ছা,
অবশ্যই অন্য অন্য জায়গায় আছে দুই চারশো পাঁচশো কম আছে আমার এখানে।
আমার চ্যানেলে অবশ্যই থাকবে ইনশাল্লাহ কম, তাই না?
জি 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 ভাই।
তো বরাবরের মতোই ভাই আজকে বেশি কথা বলবো না, যেহেতু আজকে সময়টাও কম আপনারও আমারও, তাই না? তো আজকে আপনার শুধু নামটা এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আর আমার এই ঠিকানা এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি।
জি হ্যাঁ, সাথে সাথে ফোন নাম্বারটা।
আর আর আমার ফোন নাম্বারটা হলো zero one nine double seven চল্লিশ বারো তেরো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
আর একটা হলো zero one seven three seven ছয়শো নব্বই চারশো চৌষট্টি, এই নাম্বারও আমি নিজেই ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, সবগুলো ফোন নাম্বারই বন্ধুরা এই ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন এবং ঠিকানাটা। এখানে কোনো পেঁয়াজি ভালো লাগে খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো জাহিদ ভাই, এই যে এই যে একটা পাখি ডাকে, এটা কি পাখি ভাই?
জি, এটা টিয়া ভাইয়া।
টিয়া পাখি ডাকে। কোনটা কোনটা দেখি দেখি, দুটাই কথা বলা পাখি।
হ্যাঁ, এটা এটা ট্যাম করানো, দুটোটাই কথা বলা ভাই।
কি কি কথা বলে ভাই, কি শিখাইছেন?
জি বলে মোটামুটি পাঁচ সাতটা কথা বলে
কথা বলতে পারে পাঁচ থেকে সাতটা না? আচ্ছা যাই হোক, তো জাহিদ ভাই আমরা কবুতরগুলো দেখানো শুরু করি দরদাম সহকারে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
জাহিদ ভাই খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, আবার আমি পাশাপাশি বেবিও দেখতে পাচ্ছি। বেবি কয়টা আছে?
দুইটাই আছে ভাইয়া, দুইটাই।
বেবি দুইটাই আছে, আমি তো দেখানোর চেষ্টা করবো। মার্শাল যে দুইটা চিচি মানে ছোট বেবি,
এটা কিন্তু দুই দিনের, দুই দিন বয়স বেবি।
দুই দিনের বয়স বেবি।
জি জি।
মার্শাল্লাহ সাইজটা তো বড় হয়ে আসছে বন্ধু, একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, মানে ভাই এটা আসলে রিস্কি হয়ে যায়, কারণ কিং কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই খুবই বিগ সাইজের, মানে ওয়েটটা তাদের বেশি হয়ে থাকে।
হ্যাঁ, ওই যে একটা ধরছেন আর একটা দৌড় করে আছে।
এই যে হ্যাঁ, এই যে ভুলবশত যদি পারা কোনো কোনো সময় লেগে যায়, দেখা যায় একটু প্রবলেম হয়ে যায়, তাই না?
জি
অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক, এটা হচ্ছে মাক্সি কালার শোকিং না ভাই?
জি জি কিং ভাই, কিং শৌখিন না, এটা কিং।
সাথে দুটো বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, শোকিং না কিং?
জি হ্যাঁ হ্যাঁ জি, বিগ সাইজ।
বিডি কিং না, বিগ সাইজ, তো সর্বোচ্চ সাইজ। তো এই পেয়ারটার সাথে কি বেবিগুলো দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে বেবি সহ কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো হলো পাঁচ হাজার টাকা, আর বেবি ছাড়া নিলে একদম চার হাজার পাঁচশো টাকা।
তা এই ছোটো ছোটো বেবি নিয়ে কি তারা পালতে পারবে?
আর হয়তো আমি ওনাকে চার পাঁচ দিন সময় দিতে পারবো, সমস্যা নেই।
মানে এক সপ্তাহ সময় দেওয়া যাবে।
জি জি,
কেউ যদি আপনাকে নক করে রাখে, দাম টাম মানে বা দিয়ে রাখে, আপনি এক সপ্তাহ পেলে বেবিগুলো একটু জর্জর বা বড় করে দেওয়া যাবে বেবির সাথে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দেওয়া যাবে। জি
তো বন্ধুরা আপনার যেভাবে নেন না কেন সেভাবে নিতে পারবেন। তো বেবির সহকারে পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক আপনারা যদি বায়না করে রাখেন বা টাকা পয়সা দিয়ে রাখেন তাহলে দেখা যায় এক সপ্তাহ আরও পেলে মানে বেবিগুলো আপনাদের সুবিধা অনুযায়ী বড় করে দিতে পারবে। আসলে এখানেও দেখতে পাচ্ছি খুবই বিগ সাইজের একটা জোড়া, এটা কি শৌখিন না?
ভাই, এটা আসলে শৌখিন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শৌখিন না, কিন্তু একশো একশো কোয়ালিটি এ গ্রেড।
হান্ড্রেড পার্সেন্ট শৌখিন না, মানে এ গ্রেডের না, বি গ্রেড।
জি জি জি, হ্যাঁ এটা হচ্ছে নর।
তো এটা হচ্ছে নর, বামেরটা না, ডানেরটা মা দিয়ে। বন্ধুরা দেখেন মানে হাড়ির উপরে দাঁড়াইলে হাড়িটা কত ছোট লাগে, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ভাই, এটা কিন্তু একটু প্রবলেম আছে বন্ধুরা, আমি একটু দেখার চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ এটা ফুল রানিং,
এই যে দেখেন এই যে মাদিটা আছে, পায়ে একটু প্রবলেম, কিন্তু এমনি কোনো সমস্যা না, ব্রিডিং সমস্যা না, না হ্যাঁ শুকিয়ে গেছে, গোটা উঠছিল।
ওটা কোনো সমস্যা না, ওটা শুকিয়ে গেছে, ওটা কয়েকদিন আগে একটু একটা গোড়া উঠছিল তাই। জি জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
জি না না,
বন্ধুরা দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কত বড় বিগ সাইজের একদম পিওর একদম ধবধবে সাদা হোয়াইট কালার কিংয়ের জোড়াটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। পছন্দ হলে বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন। জাহিদ ভাই খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হলুদ শৌখিন ভাই,
হলুদ শোকিং না, ইয়েলো কালারের মধ্যে, তবে একটু লাইট ডিপ আছে না, সামনেটা লাইট আর পিছনেটা ডিপ।
এই হালকা একটু উনিশ আছে।
তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ ওই যে বাম পাশে এটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি।
ডান পাশে হাড়িটা হচ্ছে মাদি বন্ধুরা, আর নিচে যেটা আছে বামে এটা হচ্ছে নর কবুতর।
মাদি জি।
এই পেয়ারটার কি অবস্থা? ফুল রানিং,
হ্যাঁ এটা আশা করি হয়তো দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
দুই চারের মধ্যে কি ডিম দিয়ে দিবে?
জি জি জি,
আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে?
জি জি, না না ভাই,
বন্ধুরা দেখেন যেসব কবুতর ছয়ের নিচে কোনো কথা নাই, আপনার কোয়ালিটি এবং বিগ সাইজে ওলা দেখলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে আবার। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে আজকের পানির রেট অনলি তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকায় এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন শুধু জাহিদ ভাইয়ের কাছ থেকে।
এটা পলিশ লাইন।
পলিশ লাইন না, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব চমৎকার, জোস একটা কালার ভাই মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, জোস একটা কালার ভাই।
এই পেয়ারটা কি ফুল রানিং?
না না ভাই, এটা দশক কমপ্লিট হয়েছে, হয়তো আশা করি যে পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
মানে দশ পিস দশ ফেদার মাত্রই কমপ্লিট হয়েছে, ব্রিডিং করে ভাইজান মাশাআল্লাহ।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ অলরেডি বিনিং করে ফেলছে একদম একবারে।
চোখের গিয়ার তো সেম টু সেম, আর সাইজটা কালারটা খুবই অ্যাকুরেট। এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এই যে ডান পাশে ওটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি।
বামেরটা পিছনেরটা মাদি।
মাদি জি জি।
পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবেন, সুন্দর পেয়ারটার।
আচ্ছা, তো প্রতিনিয়ত আমি আপনার চ্যানেলে একদমই বলি, একবারে সীমিত রেখেই বলি, তো আজকেও একদমই বলবো ইনশাল্লাহ।
জি জি
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম চার হাজার টাকা রাখবো।
একদম চার হাজার টাকা একদম। তো বন্ধুরা জাহিদ ভাই বেশি কথা বলা পছন্দ করে না, আর আমিও না।
জি,
তো যাই হোক আপনারা নিতে পারবেন একদম আজকের কবুতরগুলো। তো এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করে অলরেডি, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যারা নিতে চান একদম পড়বে অনলি চার হাজার টাকা। আর এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। জাহিদ ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, বাট কি কবুতর ভাই?
এটা ভাই ইংলিশ না।
ইংলিশ মডেল আনা, কালারটা হচ্ছে রেড কালার, ডানাটার সময় নর ডাকতেছে, পিছনে যেটা বামে আছে এটা মাদি।
জি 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 হ্যাঁ হ্যাঁ ওটা নয়, ওটা মাদি।
পিয়াটা কি ফুল রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
জি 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 ভাই, এটা আসলে কোনো ভাই নিলে আমি দাম রাখবো, এক দাম রাখবো হলো ছয় হাজার টাকা।
পিয়াটা কেমন দাম চাচ্ছেন? একদম ছয় হাজার টাকা, কোনো দাম দামি চলবে না।
না,
তো বন্ধুরা রেড কালারের মধ্যে ইংলিশ মডার্না কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
এটা এটা এখনো সাত আট হাজার টাকা অনায়াসে বিক্রি করে এখনো, ছয় হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু আপনি দিচ্ছেন কত? ছয় হাজার টাকা অনলি। পছন্দ হলে বাইকে নক করে খুবই চমৎকার মিসমার্কিং বিহীন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন ছয় হাজার টাকার মধ্যে। মাশাআল্লাহ, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, তবে কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কিং না?
এটা কিং ভাই, এই একটা কিংই ভাই।
এটা শৌখিন না বিডি কিং? কিং মানে বিডি কিং বলা চলে বন্ধুরা।
জি
যেগুলো শৌখিন সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর সেগুলো আমরা শৌখিনই বলা চলে। তো যাই হোক ভাই, খুবই বিগ সাইজের ভাই, হাড়িটা নর না, আর যেটা পিছনে হাড়িতে আছে ডানে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, আড়িটা নয়, এইটা মাদি। জি জি
তো এই পেয়ারটা কি অবস্থা, ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটা নিজে।
নিজের ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ, এগুলা নিজে ডিম বাচ্চা নিজে করে।
এত বড় সাইজের কবুতর বন্ধুরা নিজের ডিম বাচ্চা নিজে করায়। ওই যে একটা মাক্সি জোড়া আপনাদেরকে দেখাইছি আমি, যে এগুলা নিজের বেবিকে নিজেই মানে পাল্টাচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি জি, ফুল রানিং। এটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আমি একদম রাখবো তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন আমি আর কি বলবো, এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
বেবির দামে।
পছন্দ হলে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ব্লো বার শার্টিং না?
জি জি ভাই, ডাইনেরটা ওটা হচ্ছে মাদি।
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ নট.
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা আসলে কোনো ভাই নিতে চাইলে এটা আমি একদম রাখবো পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা
কি কোন একটু জোরে কোন ভাই, আমার বন্ধুরা শুনুক।
ইনশাল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল ভাই, দেখেন আপনি ভালোভাবে দেখেন, কোথাও কোনো মিস মার্কিং নাই।
বন্ধুরা দেখেন, হ্যাঁ জি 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 বন্ধুরা, কম দেওয়ার মানে হচ্ছে জাহিদ ভাই দেখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা আজকে রেট অনলি পনেরোশো টাকার মধ্যে। যারা নিতে চান খুবই কম দামের মধ্যে কবুতরগুলো, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকার মধ্যে। খুবই চমৎকার একজোড়া হোয়াইট কালার কবুতর দেখতে পাচ্ছি, আবার পায়ে ফেদার রয়েছে, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। একটা ডিমও রয়েছে ভাই, একটা ডিমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে আছে।
এটা কি কবুতর জোড়া ভাই?
এটা সাদা সিরাজি।
সাদা সিরাজি না?
জি জি ভাই,
মাশাআল্লাহ, হোয়াইট কালার সিরাজি। এই পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি ভাই,
বন্ধুরা দেখেন এই পেয়ারটা দুইটা ডিম সহকারে হোয়াইট কালার সিরাজি কবুতরের জোড়াটা নিতে পারবেন অনলি এক হাজার টাকা আজকের রেট। ভালো লাগলে ভাইকে নক করে ডিম সহকারে নেওয়ার চেষ্টা করবেন এই পেয়ারটা। জাহিদ ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই বাগদাদি হুমা।
বাগদাদি হুমা ভাই, স্ট্যান্ডটা ভাই সেই লাগতেছে ভাই মাশাআল্লাহ।
জি জি, একশো একশো।
এটা কালারটা কি?
এটা ইন্দোনেশিয়ান কালার ভাই।
অ্যান্ডালুজিয়ান কালার না?
জি জি হ্যাঁ ভাই, ফুল রানিং।
মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করে।
হাড়িটা মনে হয় নর, নিচেরটা মাদি।
হ্যাঁ আরেকটা নিচেরটা মাদি।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন হুমা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যান্ডালুজিয়ান কালারের, এই পেয়ারটার দাম পড়বে অনলি আঠারোশো টাকা।
আরো আরো দুইশো টাকা কম যান। জি জি ভাই।
একদম মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। ভাই আপনি টিয়া পাখিটা ভাই অনেক জ্বালাইতেছে ভাই, এই যে পাখিটা অনেক চা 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 করতেছে ভাই, এটার ভিডিও করে দেবো ভাই, এটা বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
এটা বিক্রি করে দেন, অনেক ডিস্টার্ব করতেছে
ভাই এই জোড়াটা আমি আসলে শখ করে রাখা হয়েছে ভাই।
তাই না? দেখেন বন্ধুরা একটু ডিস্টার্ব করতেছে। যাই হোক, এই দেখেন ব্ল্যাক কালার এক জোড়া কবুতরের কি কবুতর ভাই?
এটা কালো হুমা ভাই।
ব্ল্যাক হুমা না?
জি জি হ্যাঁ ভাই রানি।
বিয়েটা রানিং, ডিম বাচ্চা করানো,
এটা তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
দু একদিনের মধ্যে কি ডিম দিবে?
জি জি এটা কোনো ভাই নিতে চাইলে একদম রাখবো এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এই বিয়েটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম এক হাজার টাকা।
জি জি
বন্ধুরা দেখেন ব্ল্যাক হুমা কবুতর জোড়াটা ফুল ফ্রেশ ফুল রানিং, দেখেন কি বিগ সাইজের। এই জোড়াটা পোস্টারিং কাজে আপনারা লাগাইতে পারবেন এবং এই পেয়ারটা এরা নিজেরাও ডিম বাচ্চা করে। তো আজকের রেট অনলি এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষ কবুতর রয়েছে, যার কালার রয়েছে মাক্সি কালার। আমি আমার পিছনে একটা বেবি লক্ষ্য করতে আসি মাশাআল্লাহ। ভাই এক সিঙ্গেল বেবি না?
হ্যাঁ এটারই বেবি।
এটারই বেবি, সিঙ্গেল বেবি। এই যে কালারটা খুবই চমৎকার, বাবা মার মতো চলে আসতেছে। তো যাই হোক, সিঙ্গেল বেবিটা দেওয়া যাবে পেয়ারটার সাথে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
এটা হাড়ি কোথায় ভাই?
হাঁড়ি দেওয়া হয় না, মানে একটু হাঁড়ি হাঁড়ি শর্ট না তো, ওই ওর ভিতরে টয়লেট করে, বাচ্চা টয়লেট করে, যার কারণে এই যে এখানে রাখছে এটাই পরিষ্কার থাকে ভালো।
হাড়ি কি শর্ট নাকি? হাড়ি কম? ও তার মানে বাচ্চা যে টয়লেটে দেখা যায় নিচে পড়ে জায়গা সমস্যা হয় না, আর হাড়ির মধ্যে দিলে হাড়ির মধ্যে টয়লেট করে না, পরিষ্কার করতে একটু সমস্যা হয় না।
হ্যাঁ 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 না না জি জি সমস্যা হয়।
তো যাই হোক, এই এক পিস সিঙ্গেল বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে না? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি দেওয়া যাবে। এটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকের প্রাইস ভাই একদম দুই হাজার টাকা।
কত? একদম দুই হাজার টাকা।
জি
বন্ধুরা দেখেন টেলগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটা দাম পড়বে আজকের রেট অনলি দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। জাহিদ ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এখানে এক জোড়া আছে হলো মিল, একটা আছে মিলি আর একটা আছে গ্রিজেল।
মূলত বিটটা কি?
আচ্ছা, নটটা হচ্ছে হলো মিলি রেসার আর মাদিটা হচ্ছে হলো গ্রিজেল।
এই হাড়িটা হচ্ছে মিলি রেসার আর এটা হচ্ছে গ্রিজেল।
জি জি গ্রিজেল।
তো এই পেয়ারটা রানিং না?
জি জি হ্যাঁ ডিমে আছে ভাই।
ডিম বাচ্চা করন, ডিম আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই নিতে চাইলে এটা নরের দামে দাম ভাই এক হাজার টাকা মাত্র, এক
এক হাজার টাকা মাত্র। মিলিটা কি নর?
নর। জি জি
এই মিলিটার দামে বন্ধুরা পিছনেটা পেয়ে যাবেন, মানে মাদিটা। এই ফুল রানিং পেয়ারটার দাম পড়বে অনলি এক হাজার টাকা। জাহিদ ভাই মাশাআল্লাহ এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া ভাই?
ব্লুবার সিরাজি।
ব্লোবার সিরাজি না?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার, অ্যাক্টিভ তো খুব ভাই। এটা নর না?
হ্যাঁ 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 ভাই মাদি।
আর হাড়িটা মাদি। এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ডিম আছে, দুটো ডিমই রয়েছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ডিমে রয়েছে, দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কেমন চাচ্ছেন ডিম সহকারে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন ডিম হাত দিতে দেয় না, যদি আবার ডিম নিয়ে জায়গা। তো যাই হোক, এটা হচ্ছে ব্লোবার না?
জি জি
ব্লোবারের সিরাজি কবুতর জোড়া ফুল রানিং, সাথে ডিমও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম সহকারে এই পেয়ারটা বিগ সাইজের জোড়াটার দাম পড়বে আজকে রেট অনলি অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।
চুইঠাল সিরাজি ভাই।
টুইটাল সিরাজি, বন্ধুরা সিরাজের মধ্যে যে টুইটাল রয়েছে, তো সচরাচর আপনারা টুইটাল সিরাজি আপনারা দেখতে পান না।
জি
যে যাই হোক, তারপরে আবার রিয়ার একটা কালার সিরাজি কবুতরের মধ্যে একদম পিওর হোয়াইট কালার টুইটাল রয়েছে দুইটাই। এটা কি ডিম আছে?
ডিম সম্ভবত ওটা বাচ্চা ফুটছে নাকি দেখতে হবে।
একটু দেখানোর চেষ্টা করি বন্ধুদেরকে।
হ্যাঁ অনেক উঁচাই তো, মানে দেখাটা কঠিনই।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই বাচ্চা ফুটছে ভাই, একটা বাচ্চা ফুটছে আর একটা ফাটাইতেছে ভাই, দুইটা বাচ্চাই ফুটবে।
আহা বাচ্চা ছাড়াই গেছে। হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যে অবস্থায় আছে, পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারটা একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।
মাল্টেক্স ভাই।
মাল্টেস না মাশাল্লাহ, দুইটা কিন্তু দুই কালার, একটা ইয়েলো কালার একটা রেড কালার।
জি জি জি।
রেডটা কি নর না মাদি?
রেটটা হয়েছিল নট.
রেডটা হচ্ছে নর ভাই, নরের ভাই সাইজটা তো সেই সাইজ ভাই, স্ট্যান্ডার্ড যে করছে ভাই।
এটা ইন করে।
বন্ধুরা দেখেন মাশাল্লাহ, এই যে আমি একটু খুবের বাইরে থেকে দেখাই, খুবই চমৎকার পেয়ারটা। এটা হচ্ছে নর আর ইয়েলোটা মাদি না? ডিম আছে নাকি ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই ডিমে আছে।
ওই যে ডিম দেখা যাচ্ছে। যাই হোক মাশাল্লাহ ভাই, ডিম সহকারে পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ডিম সহকারে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা ভালো লাগলে ভাইকে নক করে ডিম সহকারে মালটের জোড়াটা নিতে পারবেন একদম চার হাজার পাঁচশো টাকা।
জি জি। আর এটা নিজের ডিম বাচ্চা নিজেই করে, আর কোনো পোস্টারিং লাগে না।
হ্যাঁ, ওই যে পোস্টারে তো নিজেই করতেছে ভাই, নিজের ডিম নিজেই তা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। জাহিদ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি সেম, মানে হ্যাঁ সেম, মানে ভিন্ন কালারের দুই পিস কবুতর, দুইটাই কিং এর না, একটা ব্ল্যাক একটা রেড।
হ্যাঁ হ্যাঁ জি, এটা নট, ব্ল্যাকটা মাদি।
রেডটা কি নর না মাদি? রেডটা নর আর ব্ল্যাকটা মাদি, দুইটাই কি রানিং?
হ্যাঁ দুটাই রানি।
এখানে রেডটা কত পড়বে আর ব্ল্যাকটা কত পড়বে?
এটাও জোড়া ভাঙ্গা বিক্রি হবে না ভাই, না।
ভেঙে বিক্রি হবে না। তবে এই জোড়াটা যে অবস্থায় আছে, এই পেয়ারটা কেমন পড়বে?
আচ্ছা এই জোড়াটা এই যে অবস্থায় আছে এই অবস্থায় কোনো ভাই সংগ্রহ করতে চাইলে এটা একদম রাখবো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন কি চমৎকার।
জি ভাই। এই যে মাদি,
তো ব্ল্যাকটা কি জানি বললেন, মাদি না নর? ব্ল্যাকটা ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি,
বন্ধুরা দেখেন এই যে ব্ল্যাক যে মাদিটা আছে কিং এর, হ্যাঁ এটা নিতে হলেই কিন্তু কিছু কিছু খামার থেকে তিনের নিচে পারবেন না।
এটাই অনেকেই শৌখিন বলে, অরিজিনাল শৌখিনই বলে।
ফুল পেয়ারটা যে অবস্থায় আছে দুইটাই রানিং, নর্মালি ঠিক আছে যে অবস্থায় আছে, দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। এটা কি কিং না ভাই? এটা বিডি কিং না?
এটা কিং ভাই। হ্যাঁ বিক্রি মানে হ্যাঁ একবারে গোল গোল সাইজ।
মাশাআল্লাহ বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ গোল সাইজ। তো এই পেয়ারটা কি রানিং না?
জি হ্যাঁ হ্যাঁ এটাও রানি।
ডিম বাচ্চা করানো?
জি জি ভাই।
ডানাটা মনে হয় মাদি না, একটু মলিং চলতেছে।
হ্যাঁ ডানটা মাদি। জি জি মর্নিং আছে not একদম।
আর বামেরটা নর, ফুল fresh দুইটারই। হ্যাঁ পেয়ারটা ফুল রানিং। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি ভাই একদম।
<laughs> বন্ধুরা দেখেন আজকে কোনো দামাদামি চলবে না, আজকে চলবে এক দামে পানির রেট। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখেন কত বড় বিগ সাইজের জোড়াটা জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে অনলি পঁচিশশো টাকার মধ্যে। কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা আসলে জোড়া মিলাইতে পারতেছি না।
এটা দুইটা কিন্তু দুই কালার, কিন্তু বিট সম্ভবত একই না, কিং এর বিট না?
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি ইয়েলো কালার? এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর যেটা ব্লু বার কালার এটা এটা নর।
ওটা নট.
দুটা কি রানিং?
হ্যাঁ দুটোই রানি।
তো কেউ নিয়ে তো আর এভাবে জোড়া দিবে না, তারা ভেঙে ভেঙে নিবে, ভেঙে ভেঙে ভালোভাবে জোড়া দিবে, তাই না?
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে দামটা বলে দিবেন।
আচ্ছা ভেঙে এটা দাম নাই বললাম, আমি বলি একটু ভাই, এটা ভেঙে আসলে আমি বিক্রি করবো না, কেউ যদি নেয় আমি জোড়াই বিক্রি করবো, অথবা আমি এটা জোড়া মিলাবো, সমস্যা নাই।
এই যে ব্লোবার যে নটটা আছে এটা কত পড়বে? তাই না?
জি জি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা বেচার তেমন প্যারা নেই বন্ধুরা, আমি যেটা বুঝলাম ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যদি নিতে চান এই জোড়াটা দাম করলেন
এই জোড়াটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন, ব্লোবার একটা নর কিনতে গেলে আপনার এই কোয়ালিটির তিন হাজার টাকা পড়বে।
জি জি ভাই, তিন হাজার টাকা দাম আছে।
তো যাই হোক, এটা হচ্ছে ইয়েলো কালারটা হচ্ছে মাদি, দুইটাই রানিং। এই পেটে যে অবস্থায় আছে ফুল রানিং, দাম পড়বে অনলি তিন হাজার টাকা।